তো সংজ্ঞাটা লেখো, ম্যাট্রিক্সের সংজ্ঞাটা লেখো। ম্যাট্রিক্স, হ্যাঁ। তো কতগুলো দেখো, কতগুলো সংখ্যাকে সারি এবং কলাম আকারে সাজানোর ফলে কলাম এই ম্যাট্রিক্সকে প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়। কি করা হয়? একে প্রকাশ করা হয়। যেমন আমি একটা ম্যাট্রিক্স উদাহরণ হিসেবে বললাম, এক্সাম্পল। তো ম্যাট্রিক্সের সংজ্ঞা থেকে আমরা কি বুঝতেছি? কতগুলো সংখ্যাকে সারি এবং কলাম আকারে সাজাবো। মনে আছে না যে সারি এবং কলাম আকারে সাজাইলে যেমন one two three four five six এরকম সাজাইলাম। যে আয়তাকার বা বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। আয়তাকার মানে কি এরকম না, দেখো তো, যার বিপরীত বাহুগুলো সমান এবং তাদের কোণগুলো কি সমান হবে, কোণগুলো সমান হবে, এটা কি আয়তাকার না? কিন্তু শুধু আয়তাকার না, বর্গাকারও হতে পারে। কি হতে পারে? বর্গাকার হতে পারে। বর্গাকার কখন হবে বলো তো? এইটা থেকে যদি আমরা একটা চিত্র অঙ্কন করি, দেখো তো সেটা কি আয়তাকারের মতো কিনা। এখন এইখানে যদি সেভেন এইট নাইন, তাহলে এটা কি বর্গাকারের মতো হয়ে যাবে না? বর্গাকারের মতো হবে, প্রত্যেকটা বাহু সমান, কোণগুলো সমান। তার মানে ম্যাট্রিক্স আয়তাকারও হতে পারে, বর্গাকারও হতে পারে। কিন্তু আমরা যখন নির্ণয় করছিলাম, নির্ণয়কে আমরা কি বলছিলাম? নির্ণয়কে শুধুমাত্র বর্গাকার। তার মানে বর্গাকার তখনই হবে যখন কলাম সংখ্যা এবং সারির সংখ্যা সমান হতে হবে, সমান হবে। যদি আমরা এটা করি, দেখো এখানে যদি আমরা এটা মুছে দিই, এটা কি বর্গাকার কখনো হবে সম্ভব? এটা কলাম কত? তিনটা, সারি কয়টা? দুইটা, একটা দুইটা। তার মানে সারির সংখ্যা কলাম সংখ্যা সমান না হলে ওটা বর্গাকার হওয়া সম্ভব না। তখনই সম্ভব যখন কলাম এবং সারির সংখ্যা সমান। তো সেভেন এইট নাইন। তাহলে ম্যাট্রিক্স কিন্তু আবার দুইটাই হতে পারে, আয়তাকারও হতে পারে, বর্গাকারও হতে পারে, কিন্তু নির্ণায়ক শুধুমাত্র বর্গাকারই হবে। আমরা বলছি নির্ণায়কের অবশ্যই অবশ্যই কলাম সংখ্যা এবং সারির সংখ্যা সমান হতে হবে বলছি। তো একটা পার্থক্য কিন্তু আমরা একটু এখান থেকে পেয়ে গেলাম যে ম্যাট্রিক্স আর এর মধ্যে কি পার্থক্য, তাই না? আবার এটাকে বলতে পারো ম্যাট্রিক্সকে আমরা কি দুইটা, আমরা ম্যাট্রিক্সকে ফার্স্ট ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট দ্বারা আমরা প্রকাশ করে থাকি, এবং নির্ণায়ককে আমরা দুইটা খাড়া রেখা দ্বারা প্রকাশ করে থাকি, প্রকাশ করতে পারি না? তো আমরা দুইটা পার্থক্য অলরেডি আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তো এইটা হলো ম্যাট্রিক্স। এখন আমরা ম্যাট্রিক্সে দেখো যে ম্যাট্রিক্সের যে উপাদানগুলো, যে সংখ্যাগুলো ব্যবহার করা হয়, এগুলো কি বলা হয়? এক একটা এর উপাদান। কি বলা হয়? উপাদান। সেম নির্ণায়কের বেলা আমরা ওই কথাই বলছিলাম যে একটা নির্ণায়কের ভিতরে যে সকল রাশি বা সংখ্যা দ্বারা গঠিত তাদের প্রত্যেকটাই কি বলবো, এই ম্যাট্রিক্সের জন্য এক একটা উপাদান, এক একটা উপাদান বা ইংরেজিতে বলে এলিমেন্ট। আর সারি কোনটা কলাম কোনটা সেটা তো দেখান লাগবে না, নাকি দেখান লাগবে? নির্ণায়কে সবকিছু দেখে গেছো, হ্যাঁ নির্ণায়কে সবকিছু দেখে গেছো। তো তোমাকে যদি নির্ণায়কে বলা হয় যে সরি ম্যাট্রিক্সে যদি বলা হয় ক্রম কি, ক্রম কত, তোমাকে একটা ম্যাট্রিক্স দিয়ে বললো যে ম্যাট্রিক্সের ক্রম কত, ক্রম, ক্রম বা অর্ডার, ক্রম বা অর্ডার। মনে আছে যে কোনো একটা নির্ণায়কের পড়ছিলাম, কোনো একটা নির্ণায়কের সারি ও কলাম সংখ্যাকে ওই নির্ণায়কে কি বলে? ক্রম বা অর্ডার। তাহলে এখানে ওইটি হবে, কোনো একটা ম্যাট্রিক্সের সারি এবং সারি অথবা কলাম সংখ্যাকে, সারি এবং কলাম সংখ্যাকে ওই নির্ণায়কের কি বলে? ওই ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার বলে। কিন্তু আমরা সবসময় লিখবো কি বলো? ক্রম সমান লিখবো যে সারি বাই কত বলো? কলাম। মানে কলাম আগে লেখা যাবে না, সবসময় সারি আগে লিখতে হবে। দেখো তো তোমাকে এরকম একটা ম্যাট্রিক্স দিয়ে বললাম, এরকম একটা ম্যাট্রিক্স দিয়ে প্রশ্ন করলাম যে এই ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম কত, অর্ডার বা ক্রম কত, তখন তুমি কি করবা যে এখানে দেখবা যে সারি কয়টা, একটা দুইটা, সরি সারি কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে তিনটা সারি বাই তুমি দেখবা কলাম কয়টা, একটা দুইটা তিনটা, দিলা তিন, তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম হলো তিন বাই তিন। এই অর্ডার বা ক্রম দ্বারা কি বোঝাচ্ছে? অর্ডার বা ক্রম দ্বারা এটা বোঝায় যে তোমাকে আমি যদি বলি তুমি এমন একটা ম্যাট্রিক্স তৈরি করো যে ম্যাট্রিক্সের ক্রম হলো তিন বাই তিন, তার মানে কি যে তুমি যে কোনো ম্যাট্রিক্সটাই তৈরি করো ওইটা ম্যাট্রিক্সের তিনটা সারি হবে, তিনটা কলাম হবে। আমরা এটা দ্বারা এটা বুঝি। এখন যদি বলি দেখো এটা যদি ম্যাট্রিক্স তো এরকম হতে পারে নাকি, দুইটা সারিও তো থাকতে পারে ম্যাট্রিক্সে। তো আমরা যদি এরকম দুইটা বদ্ধ আবদ্ধ করে নিলাম, তো আমি বললাম যে এই ম্যাট্রিক্সে এখন ক্রম কত, তুমি কি বলবা বলো তো? সারি প্রথমে কয়টা বলো তো? দুইটা না?
ক্রম কত? তিনটা। সরি, কলাম কয়টা? তিনটা, একটা দুইটা তিনটা। তার মানে ক্রম কত হলো বলো? টু বাই থ্রি না? Two by three. এখন আমি যদি উল্টো পাল্টা বলি, এখানে যদি আমি কলাম আগে লিখতাম, কলাম আগে লিখতাম আর সারি যদি আমি পরে লিখতাম, বিষয়টা পুরোটাই ভিন্ন হয়ে যায় যেত না? এখানে সারি কয়টা? তিনটা, মানে কি one two one two three four five six. দেখো এই ম্যাট্রিক্সটা এরকম হয়ে যেত, তার মানে এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্স কি মিলছে? মিলছে। এই ম্যাট্রিক্স কি তিনটা সারি বাই দুইটা কলাম, দেখো একটা দুইটা, দুইটা কলাম, একেবারে ভিন্ন হয়ে যাবে। তুমি যদি আগে কলামের মানটা লেখো, আমরা জানি সারি লিখতে হবে আগে এবং কলাম লিখতে হবে পরে, তার মানে সবসময় সারির সংখ্যাটা আগে লিখবা, তারপরে কি কলাম সংখ্যা। তুমি যদি উল্টো পাল্টা করো তাহলে পুরো ম্যাট্রিক্সটাই চেঞ্জ হয়ে গেল। দেখো আমি যদি এখানে টু বসাইতাম, এখানে যদি থ্রি বসাইতাম, উল্টা পাল্টা করতাম, তাহলে দুইটা কি হইতো? সারি হইতো, দুইটা সারি তিনটা কলাম, ঠিক আছে, এটার সাথে মিলে যায়। আবার যদি এখানে যদি থ্রি দিতাম আর এখানে যদি টু দিতাম, তাহলে তিনটা সারি, দেখো একটা সারি দুইটা সারি তিনটা সারি, কলাম কয়টা? দুইটা, একটা দুইটা। দেখো এইটার সাথে এটার কোনো মিল নাই, মিল আছে? কোনো মিল নাই। তার মানে সবসময় আমাদের কি করতে হবে? সারিটা আগে লিখতে হবে, কলামটা পরে লিখতে হবে, মন মতো বসায় দিলে হবে না। তো এটা হলো অর্ডার বা ক্রম। আমরা এখন কিছু কিছু সংজ্ঞা দেখবো, হ্যাঁ কিছু কিছু সংজ্ঞা দিব যে কিছু ম্যাট্রিক্স আমাদের আসতে পারে। যেমন আমরা কয়েকটা সংজ্ঞা দেখবো, যেমন আমরা কয়েকটা সংজ্ঞা দেবো অতি সংক্ষিপ্ততে আসতে পারে। কিসে আসতে পারে? অতি সংক্ষিপ্ততে আসতে পারে। ম্যাট্রিক্সের আমরা কিছু সংজ্ঞা লিখে দেব। ম্যাট্রিক্স কি বুঝতে পারতেছো? এখান থেকে অর্জন তোমাদের, এখান থেকে মনে করো তোমাদের স্বার্থটা নিয়ে নিতে হবে। আমি কিন্তু ফাঁকি দিব না, আমি চেষ্টা করবো যে তোমাদের সিলেবাস যেন তোমরা, আমার টার্গেট এইটা না যে আমার সিলেবাস শেষ করে দেওয়াই আমার শেষ। তোমরা যদি ফেল করো, তোমরা যদি ভালো রেজাল্ট না করো, তোমরা কি আমার কাছে থাকবা? থাকবা না তো। তোমরা যদি ফেল করো বা কিছু হও, আরো হতাশ হয়ে যাবা। তা আমি চাই যে তোমরা আমার কাছে পড়ে যেন আরো ভালো রেজাল্ট করো। ভালো রেজাল্ট করলে তখন তুমি আবার আমার কাছে আসবা, কাম ব্যাক করবা। বিষয়টা হলো এরকম। আমার টার্গেট শুধু আমার কোর্স শেষ করা না, আমার তোমার ভালো রেজাল্ট করানো। এই জন্য আমি চেষ্টা করবো যে ফাঁকি দিব না, তোমাদেরকে আমি নিজ দায়িত্বে পড়া শেষ করে দেওয়া। হুম, দেখো আমরা এখানে অতি সংক্ষিপ্ত আসতে পারে, যেমন একক সংজ্ঞা এমন হতে পারে, একক বা অভেদক ম্যাট্রিক্স কাকে বলে? অভেদক, অভেদক ম্যাট্রিক্স কাকে বলে? সংজ্ঞাটা লিখে নিও। হ্যাঁ, ও ফোন, ইংরেজিতে বলে unit or unit or identity identity matrix, identity একক বা অভেদক, একক বা অভেদক ম্যাট্রিক্স ইংরেজিতে বলবে ইউনিট অর আইডেন্টিটি ম্যাট্রিক্স। আচ্ছা, এখান থেকে আমরা সংজ্ঞাটা লিখে দেব যে ম্যাট যে বর্গাকার ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল উপাদান একক সকল উপাদান একক এবং অবশিষ্ট উপাদানগুলো অবশিষ্ট উপাদানগুলো শূন্য তাকে শূন্য থাকে তাকে একক বা অভেদক ম্যাট্রিক্স বলে, অভেদক ম্যাট্রিক্স বলে। আমি লিখে দিচ্ছি। তারপরে পার্শ্বচর ম্যাট্রিক্স কি দেখো, সংজ্ঞাগুলো লিখে নাও, হ্যাঁ এগুলো কিন্তু লাগবে, এর অতি সংক্ষিপ্তের জন্য মনে রাখতে হবে। হ্যাঁ, পার্শ্বচর ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স বানানটা আমার হয়নি, তাকে ইংরেজিতে বলে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলো যে ম্যাট্রিক্সের সারি ও কলাম, কোনো ম্যাট্রিক্স এর সারিকে কলামে কলামে এবং কলামকে সারিতে রূপান্তর সারিকে রূপান্তর করার পর নতুন ও এখানে একটি এক্সাম্পল দিতে পারলে ভালো হতো। এক্সাম্পল যেমন এক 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 zero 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 zero, example দিলে ভালো হতো না। নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় পাওয়া যায় তাকে প্রকাশ করা হয়। যেমন এই একটা ম্যাট্রিক্স যদি হয়, সেটার মান যদি আমরা লিখি one two three four five six seven eight nine, তাহলে A to the power transpose হবে one four seven two five eight three six nine five. একে ইংরেজিতে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়।
One zero zero three. আর একটা ম্যাট্রিক্স লাগবে, সেটা হলো বিপরীত ম্যাট্রিক্স। বিপরীত ম্যাট্রিক্স। বিষয়টা বোঝেন? হ্যাঁ, একক বা অভেদক ম্যাট্রিক্স কি? ইংরেজিতে ইউনিট বা আইডেন্টিটি ম্যাট্রিক্সও বলতে পারে। যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণ, ধরেন এর একটা ম্যাট্রিক্স, তার প্রধান কর্ণ একটা নাকি, আবার এটাও হতে পারে নাকি, এটা হতে পারে, এটাও হতে পারে, কোনো সমস্যা নেই। যে কোনো একটা কর্ণ যদি হয়, সবগুলোর মান একক এবং বাকি অবশিষ্ট সকল মান কত হবে? শূন্য। তাহলে ওইটাকে আমরা কি বলবো? একক বা অভেদক ম্যাট্রিক্স। এক্সাম্পল আমি দিয়ে দিছি। পার্শ্বচর বা পার্শ্বচর ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স কি? কোনো ম্যাট্রিক্সকে সারিকে কলাম এবং কলামকে যখন সারিতে রূপান্তর করবো তখন যে ম্যাট্রিক্সটা পাওয়া যায় ওটিকে আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলবো। ধরে নিলাম এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স কত? One two three four five six seven eight nine, এটা একটা ম্যাট্রিক্স। এইটাকে তখনই আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স করব। এইটা একটা সাধারণ স্বাভাবিক ম্যাট্রিক্স, এইটাকে যখন আমরা তার প্রত্যেকটা কলামকে দেখো, এটা কি কলাম না? এই কলামগুলোকে আমরা এখানে কি করছি? সারি করে ফেলছি। এটা কি দুই নম্বর কলাম, দুই নম্বর সারি করে ফেলছি। দেখো এটা তিন নম্বর কলাম, তিন নম্বর সারি করে ফেলছি।
বুঝছো? এইটা এইটা করলে যেটা মান পাবো সেটাই হলো ট্রান্সপোজ ম্যাট্রিক্স। বিশেষ বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, যে বর্গাকার ম্যাট্রিক্সে নির্ণায়কের মান শূন্য তাকে বিশেষ বিশেষ বা ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্স বলে। অর্থাৎ এই একটা ম্যাট্রিক্স, এটার মান যদি তুমি বের করো, এটার মান যদি তুমি ক্যালকুলেশন করো, ওই যে নির্ণায়ক যেভাবে আমরা ক্যালকুলেশন করছি নির্ণায়কের মান, সেম ভাবে আমরা যদি এই এইগুলো দিয়ে আমরা নির্ণায়কের নির্ণায়কের মান বের করি তাহলে এটার মান আসবে জিরো। এরকম যতগুলো ম্যাট্রিক্সের নির্ণায়কের যেভাবে মান বের করে ওইভাবে যদি মান বের করি, যতগুলো ম্যাট্রিক্সের জিরো মান আসবে সবগুলোই কিসে কিসের ভিতরে ইনক্লুডেড বলো? সিঙ্গুলার ম্যাট্রিক্সের ভিতরে, বুঝছো? বিপরীত ম্যাট্রিক্স কি?
ওটা এটি দিয়ে প্রকাশ করে এটা।
এ টি, টি কি বলেন তো? ট্রান্সপোজ। এই যে ট্রান্সপোজ, ইংরেজিতে কি টি তে ট্রান্সপোজ, সেটাকে টি সংক্ষেপে টি লিখছি। দুটি বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল একটি একক ম্যাট্রিক্স হলে একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলে। এ কথাটা এভাবে না বলে আপনারা এভাবে বলতে পারেন যে অ্যাডজয়েন্ট অনুবন্ধী ম্যাট্রিক্স এবং ওই ম্যাট্রিক্সের মানের অনুপাতকে আমরা কি বলবো? বিপরীত ম্যাট্রিক্স, সেটাও বলতে পারি। কথা বুঝছেন? লাস্টেরটা মানে দুটি বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল একটি একক ম্যাট্রিক্স হলে একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলে। এখন বর্গাকার ম্যাট্রিক্স মানে কি বলতেছেন বলেন তো? এইরকম দুইটা, যার তিনটা কলাম তিনটা সারি, এরকম দুইটা ম্যাট্রিক্স যদি আমরা গুণন করি, এটা একটা কি হবে? একক ম্যাট্রিক্স যদি হয়, একক ম্যাট্রিক্স হয়, গুণন কিভাবে করে সেটা আমরা পরে দেখব, সংক্ষিপ্ততে গিয়ে দেখবো যে দুইটা ম্যাট্রিক্স কিভাবে গুণন করতে হয়। জাস্ট আপাতত সংজ্ঞাটা মনে রাখেন, হ্যাঁ সংজ্ঞাটা মনে রাখেন, অথবা আপনারা সংজ্ঞাটা চেঞ্জ করে এভাবে বলতে পারেন যে অনুবন্ধী, এই অ্যাডজয়েন্ট এ, একে বলা হয় অনুবন্ধী ম্যাট্রিক্স। একে কি বলা হয়? অনুবন্ধী ম্যাট্রিক্স। তো অনুবন্ধী ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্সের মান দ্বারা ভাগ করলে বা অনুপাত করলে যে ম্যাট্রিক্সটা পাবো সেটাই হলো ইনভার্স ম্যাট্রিক্স বা বিপরীত ম্যাট্রিক্স। কথা বুঝছেন কিনা? আপাতত সংজ্ঞাটা নিজের মতো করে একটু ক্যাপচার করে নিয়েন, হ্যাঁ বাকিটা আমরা ওই সংক্ষিপ্ততে ক্লিয়ার হয়ে যাব, রচনামূলক ক্লিয়ার হয়ে যাবে। আজকে এতটুকুই, ঠিক আছে, ধন্যবাদ।